ভাই প্রায় 7 মিলিয়ন, বাপ রে বাপ রে বাপ, দেবদা কি করছে ভাই! আগুন জ্বালানো, আগুন জ্বালানো বিষয় তো এগুলো, এগুলো আগুন জ্বালানো বিষয় ভাই, কি করেছে এটা, মাই গড ব্যাপার ভাই। এই মানুষটা তো ফাটিয়ে দেবে, সব উড়িয়ে দেবে ভাই। আলাদা লেভেলের, আলাদা লেভেলের ধামাকা ঘটিয়ে দিয়েছে। আমি তোমাদেরকে জাস্ট বলছি, তুমি ভাবো যে এটা কি করে সম্ভব বলো তো? আমি না সত্যি ভাবি শুধু এটা বোধহয় দেবদার পক্ষেই সম্ভব। One and only the biggest box office king, the Badshah of আমাদের টলিউড ইন্ডাস্ট্রি, এই মানুষটা পক্ষেই সম্ভব সত্যি। What a craze man, what a craze, কিচ্ছু বলবো না। জাস্ট এইটার ভিউজ দেখো বন্ধুরা, এটার ভিউজ দেখো সিরিয়াসলি, মানে 3.9 মিলিয়ন ভাই, মানে একদিনে 3.9 মিলিয়ন বন্ধুরা, ভাবতে পারছো? জাস্ট 3.9 মিলিয়ন শুধু ফেসবুকে। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, 3.9 মিলিয়ন মোটে ফেসবুকে। এবার তোমরাই বলো যে দেব শুভশ্রী জুটির পাওয়ারটা কি, ক্রেজটা কি, উন্মাদনাটা কি, কাকে বলে ক্রেজ? একটা প্রমোশনাল ভিডিও বন্ধু, টিজার নয়, ট্রেলার নয়, গান নয়, এটা জাস্ট একটা প্রমোশনাল ভিডিও। দুজনে একসাথে এসছে, তাও একসাথেও না, পাশাপাশি দাঁড়িয়েও কথা বলছে না, দুজনেই একটা স্ক্রিপ্ট ফলো করেছে, এ ছেড়েছে ও ধরেছে, ওইভাবে এডিট করা হয়েছে ভাই, তাতেই এই বুঝতে পারছো দুজনে একসাথে এলে কি হবে? তো এখনও অবধি ওয়েট, এখনও এখানে থেমে যায়নি। এখানে একটা বড় বিষয় আছে হচ্ছে দেবদার ইনস্টাগ্রাম পেজে চলে যাও, সেখানে রিলসে দেখো জাস্ট 2.4 মিলিয়ন, দেখো ধূমকেতু 2.4 মিলিয়ন ভাই, এই সেম জিনিসটা দেখতে পাচ্ছ ভাই, আনবিলিভেবল, আনবিলিভেবল জিনিসপত্র। তো আজকে 2.4 মিলিয়ন প্লাস ওখানে 3.9 মিলিয়ন, ঠিক আছে, আমি ওটাকে 4 মিলিয়ন ধরলাম আর এটাকে 2.5 মিলিয়ন ধরলাম, তাহলে কত হচ্ছে 6.5 মিলিয়ন। ইয়েস বন্ধুরা, 6.5 মিলিয়ন। চলো আরও 2 মিলিয়ন কমিয়ে দিলাম, 6.3 মিলিয়ন। ওয়েট, এখনও শেষ হয়নি, এখানে এখনও শেষ হয়নি, খেলা এখনও বাকি আছে বন্ধু, দাঁড়াও টুইটারটায় যাই। টুইটারটাতে তো আরও বড় ভাই, কি করে দিয়েছে, টুইটারেও এত ভিউজ, বাপরে বাপ। টুইটারে সবসময় জানবে সবথেকে কম ভিউজ আসে, তারপরেও টুইটারেও এরকম একটা রেকর্ড করেছে আর কি, বলা যেতে পারে 16,000, এখানে 16,000, আর রিশেয়ার পড়েছে 167টা, বুঝতে পেরেছো? মানে huge huge numbers, 6.3 million ভাই, একদিনে 6.3 মিলিয়ন, মুখের কথা। What a জুটি ক্রেজ ম্যান, দেব শুভশ্রী জুটি কি ক্রেজ, বাপরে বাপ, আলাদা লেভেলের ক্রেজ তো, ভয়ঙ্কর ক্রেজ তো, মারাত্মক লেভেলের ক্রেজ তো, এটা মানতেই হবে ভাই। তুমি ভাবো যে এই ছবিটা যখন বড় পর্দায় আসবে এটা কী হবে। আর শুধু সোশ্যাল মিডিয়া নয়, তুমি দেখো না, তুমি সাধারণ পাবলিকের জনতার যে ভিড় দেখতে পাবে তুমি, আমি বলছি তো, আমি চ্যালেঞ্জ করে তোমাদেরকে বলতে পারি যে এই জুটিটা যখন বড় পর্দায় আসবে, শুধু আমাদের ইয়াং জেনারেশন দেখতে যাবে ছুটবে তাই নয়, এই জুটিটাকে দেখতে তো তারা ছুটবে, শেষবারের মতন বড় পর্দায় দেব শুভশ্রী আসছে, কিন্তু আরও একটা জেনারেশন ছুটবে, সেটা হচ্ছে এজের জেনারেশন, তার সঙ্গে কৌশিক গাঙ্গুলির অডিয়েন্স, দেবদার অডিয়েন্স, এরা তো সোলো অডিয়েন্স আছে, এই জুটিটার অডিয়েন্স, শুভশ্রীর নিজস্ব দর্শক, ভাই পাগলা ভিউ, মানে পাগলা পাগলা বক্স অফিস আসবে ভাই, পাগলা বক্স অফিস আসবে। এটা ক্রেজটা বুঝতে পারছো? সোশ্যাল মিডিয়ায় খাদানের থেকেও বেশি ক্রেজ, খাদানের থেকেও বেশি উন্মাদনা উঠে গেছে দেব শুভশ্রীকে নিয়ে। বাপ রে বাপ রে বাপ, দেবদার কি ক্রেজ! জাস্ট একটা ছোট্ট ভিডিও ছেড়েছে কয়েক সেকেন্ডের, এখনও না এসছে টিজার, না এসছে কিছু। ধূমকেতুর যে কি পাওয়ার সেটা তো এখনও অবধি দেখোনি। ওয়েট ফর it, সবাই দেখতে শুরু করেছো তোমরা, ওয়েট ফর it, আরও দেখবে। কে বলতে পারে টিজার দেখা গেল এরকম 6 মিলিয়ন ভিউজ পেয়ে গেল। আজ অবধি কোনোদিন কমার্শিয়াল ছবির টিজারই অত ভিউজ পায় না আমাদের এপার বাংলা থেকে। তো বুঝতে পারছো এই জুটিটার পাওয়ার কি? আজ অবধি একটা ছবি ফ্লপ দেয়নি এই জুটিটা, মাথায় রেখো এটা। সালুট দেবদা তোমার স্টারডামকে, সালুট। এটাকে বলে স্টারডাম, ঠিক আছে? আর এটাকে বলে mega stardom, not that stardom, this is the mega stardom. Hats off. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।